হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো সবার রিকোয়েস্টে একটা ইন্ডিয়ান সীমার কালেকশনের কাপড়, ঠিক আছে? ইন্ডিয়ান সীমার এগুলো কিন্তু প্রচুর চাহিদা, সেই কালেকশনগুলো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম।
আর এগুলো কিন্তু কম বেশি সবাই চান, এটা দিয়ে কিন্তু গাউন শাড়ি বেশি চলে।
এখানে দুইটা কাপড় আছে, একটা আছে কোরিয়ান সীমার, একটা হবে যেগুলো ইন্ডিয়ান সীমার।
এই যে দেখেন
কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। এই কালেকশনগুলো দিয়ে আপনারা কিন্তু সবই তৈরি করতে পারবেন।
অনেক কালার আছে, এই যে এখানে দেও কালার,
বিশেষ করে এখন কটসেটের জন্য এই কালেকশনগুলো খুবই চলতেছে, শাড়ির জন্য চলতেছে, খুবই সুন্দর।
সবই করা যাবে তাই না? এটা বহর কি ফুল আড়াই হাত?
ফুল আড়াই হাত বহর আপু।
আচ্ছা, এটা বহর কিন্তু থাকছে ফুল আড়াই হাত। এটা দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে অনেক কালার আছে দেখেন, প্রচুর
কালারগুলো শুধু দেখেন, সব আমাদের বাছাই করা
লাইট পেস্ট কালার, এই যে খয়েরি কালার,
কালার, খয়েরি কালার, কালার কিন্তু বলে দিচ্ছে ভাইয়ারা।
এই যে ব্লু কালার, নেভি ব্লু,
দাম কি সবগুলো সেম না আলাদা কোনো কাপড় আছে?
সেম আজকে না, আলাদা দামেরও আছে।
গোলাপি, গোলাপি,
এখানে দুইটা কাপড় আছে, একটা আছে সাড়ে তিন হাত বহরের, এগুলো সব আড়াই হাত।
আচ্ছা, এখানে দুই রকম দাম হবে। এখন যেগুলো দেখাচ্ছেন এগুলোর গজ কত করে?
ক্রিম কালার,
এগুলোর গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে,
এই যে এবছর হিট কালার একটা দেখেন, এই
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
লাইট আকাশি,
আর আরও কালেকশন এখানে আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো।
লাইট আঙ্গুর।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
এই কালারগুলো নতুন আসছে আপু, যা দেখতেছি
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে দেখতে পাচ্ছেন। যেটা লাগবে আপনাদের, যার যেটা প্রয়োজন শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটাই নেবেন এই ভিডিও থেকে গজ থাকবে একশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি বলে দেন।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কত কত কালার, অনেক সুন্দর সুন্দর কালার
অনেকে যারা বোরখা করতে চান এগুলো কাপড় স্টাইলিশ বোরখাও কিন্তু এগুলোতে করতে পারবেন, ঠিক আছে?
করতে পারবেন।
খুবই সুন্দর।
এই যে
যেগুলো অল্প অল্প আছে, খুবই দ্রুত অর্ডার করতে পারবেন।
কোনো কালার যদি আপনারা না বুঝতে পারেন তাহলে ভিডিও কলে দেখার অপশন আছে, বা সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন।
আনতে শেষ, একজন দুজন নিতে পারবে। মিষ্টি কালার,
ভাইয়াদের কাছে ছবি চাইলেও কিন্তু ভাইয়ারা ছবি দিয়ে দিবে।
লাইট বাঙ্গি,
অনেকে কিন্তু এই কাপড়টা চিনন নামেও পরিচিত, হ্যাঁ চিনন সীমার দুইটাই বলে এই কাপড় নাম।
হ্যাঁ,
আর এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে হচ্ছে কোরিয়ান সীমার। এই যে এগুলোর বহর থাকবে ফুল সাড়ে তিন হাত বহর, বোরখা বলেন, জামা বলেন, গাউন বলেন, জি এটার গজ আলাদা থাকবে।
এটার গজ কি আলাদা থাকবে? আচ্ছা, এটার গজ কত করে থাকবে?
এটার গজ থাকবে মাত্র একশো আশি টাকা,
আচ্ছা, এটার গজ থাকবে একশো আশি।
একশো আশি।
আচ্ছা,
বড়টা সাড়ে তিন হাত বড় আপু।
বহরটা কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর, শাড়ির জন্য বলেন, বোরখার জন্য বলেন, ঠিক আছে, গোল জামার জন্য বলেন, শাইনিং এবং গ্লেজি একটা সুতার একটা ইয়ে আছে,
এটা কিন্তু একটু শাইনি তাই না? গ্লেজি। হ্যাঁ, এটার গজ থাকছে একশো আশি টাকা পার গজ।
একশো আশি।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কাপড় কিন্তু এটা খুবই সফট, এটা কিন্তু কাপড়টা খুবই সফট।
কালারগুলো শুধু দেখ, এটা খুবই সফট, মানে যে কাপড়গুলো আপনি একদম গায়ে শুনে খেলবে, খুবই সুন্দর।
এটা হচ্ছে একটু ক্লোজে না ধরলে কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন না।
দেখেন এই যে মানে কাপড়টা একদমই কিন্তু ভিন্ন কোয়ালিটি একটা কাপড়, একশো আশি টাকা পার গজ।
ব্ল্যাক কালারটা দেখেন,
অনেক কালার আছে, এক কালার কিন্তু সবাই কম বেশি কিন্তু আসলে অনেক কাজে লাগায় এক কালার কাপড়গুলো। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি নিতে পারবেন একদম।
যেরকম দেখতেছেন সেম এরকমই পাবেন। যদি এরকম না হয় আপনাকে কাপড় নিতে হবে না, রাইডারের কাছে কাপড় দেখে নেওয়ার মতো সুযোগ আছে, ঠিক আছে?
জি, শুধু ডেলিভারি চার্জটা দিলেই তো হবে, তাই না?
ভিডিও বুঝতে যদি হ্যাঁ অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ডেলিভারি চার্জ দিলে হবে।
যারা পাইকারি নেবেন তারাও কথা বলবেন।
মানে আমরা এই ভিডিওতে দুই রকমের কালেকশন আমরা দেখলাম, একটা হচ্ছে এটা দুইটাই কি সেম কিন্তু কোয়ালিটি আলাদা,
দুই রকমের কালেকশন থাকবে,
আড়াই বহর, ওটা সাড়ে তিন হাত বহর।
কোয়ালিটি আলাদা। এটা কোরিয়ান সীমার, ওটা ইন্ডিয়ান সীমার।
আড়াই হাত বহর সাড়ে তিন হাত বহর। আচ্ছা,
খুবই সুন্দর।
লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, এটাও সেম দাম।
এই যে একটা লাস্ট কালেকশন আছে, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মতো কাপড়টা, খুবই সুন্দর। যে এটাও সেম দাম একশো আশি।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।